Morning friends, welcome back to my channel. সকাল সকাল এসেছিলাম এই যে গাছালা বাড়িটা, এখানে প্রাপ্তিকে দিতে আঁকা ক্লাসে। প্রাপ্তি আগের সপ্তাহে আসতে পারিনি আঁকা ক্লাসে, কারণ প্রাপ্তি জ্বর হয়েছিল। যাই হোক, এখন প্রাপ্তি সুস্থ আছে। প্রাপ্তিকে দিয়ে গেলাম আঁকার স্কুলে। এবার বাড়ি ফেরার পালা। চলো বাড়ি ফিরি, গিয়ে বৌদি আসলে এক কাপ হাতের গরম গরম চা আদা দিয়ে খেতে হবে। আদা দিয়ে গরম চা খেয়ে গায়ে জোর এনে এনার্জি নিয়ে সারাদিন চলতে হবে, ঠিক আছে? চলো, বাড়িতে সবাই এখন ঘুমাচ্ছে, 10:30টায় আবার আসতে হবে, ছুটি প্রাপ্তির 10:30টার সময়। চলো বাড়ি যাই, পরে আবার ব্লগ করব। বৌদি এখানে তোড় জোর করে রান্নার প্রস্তুতি চলছে। বৌদি আজকে রান্না হচ্ছে ডাল, ডাল ফুটে গেছে, এখানে বেগুন ভেজেছে। বেগুন ভাজলে কেন? ওই যে শাকে দেবে বলে।
হুম।
এত বড় বড় বেগুন ভাজা?
না না, ওগুলো এমনি রুটি দিয়ে খাওয়ার জন্য।
ও রুটি দিয়ে খাওয়ার। আর এখানে এটাও কি রুটি দিয়ে খাওয়ার না ছোট ছোট বেগুন ভাজা শাকে দেওয়ার?
না, এটা শাকে দেবো।
ডাল ফুটে গেছে, বন্ধ করে দেবো। এটা শাক ভাজা হবে, পালং শাক ভাজা বেগুন দিয়ে। এইটুকুনি কালকে রান্না রয়েছে। এটার মধ্যে কি রয়েছে? মাছ, দুটো পিস মাছ।
মা।
তো বৌদি রান্না করুক। আর এদিকে কি মাছ রান্না হবে তোমাদের বলে দিই, এই যে পুঁটি মাছ রান্না হবে, ঝাল, হ্যাঁ পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করবা, মাখা মাখা।
হুম।
আর এখানে কপির তরকারি কেটে রেখেছে, কপির তরকারি হবে। আমি এখন যাব প্রাপ্তিকে আনতে। অনেকক্ষণ আগে এসেছি কিন্তু ব্লগটা আর করিনি, কি ব্লগ দেখাবো বুঝতে পারছিলাম না, সবাই ঘুমাচ্ছে। তো বৌদি এখানে রান্না করছে, বৌদিকেই দেখাই, আর কি করবো। ও প্রাপ্তিকে আনতে, এটাও একটা বিশাল কাজ।
রুটি রুটি কি সবাই খাবে?
রুটি
রুটি, হ্যাঁ।
আমার বড় মেয়ে কি খাবে আমি বলতে পারবো না, ছোট মেয়েকে একটা দুটো রুটি খাওয়াবো, বড় মেয়ে কি খাবে বলতে পারবো না।
তো ওই বেগুন ভাজায় তো হবেই না।
তো চলো আমি বেরোই। আমি এসছি এখানে ইস্ত্রি নিতে, আমার কাপড় নিজেকে চিনে নিয়ে যেতে হচ্ছে, কেননা আমার হাজব্যান্ড বিল নেয় না। এখানে সব শাড়ি রয়েছে, আমারটা বার করে নিয়েছে, সব পাটে পাটে
কি লিখেছে দাও, কি লিখেছে দেখেন তো,
লিখতে হবে। 50 50 লিখেছে।
কি 50, এটা নামটা কি লিখেছে?
ও নামটা এটা নয়, এটা নয়, তন্ময় বলে লেখা থাকবে, দেখুন তন্ময়।
এইগুলো কাপড়গুলো না মনে হয়।
হ্যাঁ, এগুলোই আমার, আমারই এগুলো, এইগুলোই আমার।
হ্যাঁ, বিল
একটা ঢাকাই জামদানি, একটা পিওর সিল্ক, একটা গরদের শাড়ি, একটা লাল শাড়ি, চারটে আমার। দাদা বিল করে না কেন কে জানে, আমি বুঝি না।
বিল বিল নিয়ে গেছে তো মনে হয়।
নিয়ে গেছে না বলছে বিল করেনি বোধহয়, না কি করেছে ভগবান জানে। এইগুলো আমার শাড়ি আমি চিনবো না? এই রে দাদা মাথায় হাত দিয়ে দিয়েছে।
এই বিলের নম্বরটা এইখানে আছে।
আচ্ছা, এই বিলের নাম্বার তো এ তো 96 96, ওখানে 96 আছে।
এই না, হ্যাঁ হ্যাঁ, এই নামটা।
নামটা তো অন্য নাম আছে, এটা অন্য নাম, ভুলভাল নাম টুকেছো তোমরা বোধ হয়। বিলের নাম্বার মিলছে কি?
না,
যা চলে।
এই নামটা কি লিখেছে, কি নাম আছে এটা?
কি আমার অ্যাকোয়াগার্ডটা থেকে থেকে খারাপ হয়ে যায়, অ্যাকোয়াগার্ডটা এখন ঠিক করতে এসছে। আর বৌদি রান্নাঘর থেকে বেরিয়ে চলে এসছে, বেচারা বৌদি কড়াইতে কি বসিয়েছে একটা, আস্তে করে দাও, পুড়ে যাবে তো নাহলে। ওইদিকে নাহলে এইদিকে বসিয়ে করো, এইদিকে তো ভাতটা বন্ধ করে দাও, ভাতটা হয়ে গেছে, ভাতটা নেমে এই দিকটা করো, তাহলে তোমার সুবিধা হবে। অ্যাকোয়াগার্ডটা কি হয়েছে কে জানে, 14 বার খারাপ হয়ে যায় অ্যাকোয়াগার্ড আমার।
কি যেন পাল্টি সেটা দেখতে।
তোমার খাওয়া হয়ে গেছে?
আসলাম বল। না, বিকালে খাবো না।
এখন খাবে না? যা চলে। এই রুটি খেয়ে যাও দুটো।
দেরি আছে।
না না হয়ে গেছে বৌদি,
না না, রুটি হয়নি।
দুটো খেয়ে একটু বসো।
বিকালে খাবো।
হ্যাঁ
আমি একদিকে ওই যে একবারই যাই না।
ও তাহলে খেয়ে নি ওই বাড়িতে গিয়ে। যা, না খেয়ে চলে গেল,
হ্যাঁ, কিছু একটা পাল্টি ছিল সেটা মনে আছে। তারপর টাইম হয়ে গেছে আর আমি কিছু দেখতে পাই না।
বেরিয়ে চলে গেল, আর একজন এলো। অ্যাকোয়াগার্ড আমার ঠিক হলো না, অ্যাকোয়াগার্ডের মোটর নাকি খারাপ হয়ে গেছে। যেই ভদ্রলোক মেন, সেই ভদ্রলোক এখন বাইরে গেছে, তো উনি আসলে তারপর ঠিক করবে। আর মা এখন রান্না করছে আমার দাদার খাবার, রোজই এক খাবার, কে খেতে পারে বলো মা?
এটা আজকে আজকে ভাজবো ভাজবো।
হ্যাঁ তরকারি না ভাজা খাবে, অল্প তেলে, হাফ চামচ তেল তো। আর এখানে বসিয়েছি উচ্ছে সেদ্ধ। উফ বাবা, দাদার জীবনটা হেল হয়ে গেল আমার দাদার জীবনটা এইসব খেতে খেতে গো। আমার দাদার জীবনে এত কষ্ট লেখা ছিল আমি জানতামই না। এইসব সেদ্ধ ফেদ্দ খেতে বা দাদা কি অনিয়ম করতো, তার আজ কি অবস্থা হলো দেখো।
ভাগ্যের চাকা কিভাবে ঘোরে বলো মা? হ্যাঁ মা, তুমি কিছু বলবে? মা কিছু বলবে না? ছেড়ে দাও, বলতে হবে না। আর আজকে কি কি মেনু হয়েছে দেখিয়ে দিই। এটা কালকে তরকারি, এটা কি হবে মা?
দাদা বাবা।
আচ্ছা, মা বলছে দাদা, এটা পুঁটি মাছের ঝাল, ঠিক আছে? দাদাকে দেওয়া যাবে না কিচ্ছু, দাদা এই খাবে শুধু। কপির তরকারি দেওয়া যাবে না। এটার মধ্যে ডাল রয়েছে, এটার মধ্যে ভাত রয়েছে, আর দেখাচ্ছি না। এটার মধ্যে কালকে ডিম, এই শিমের, কালকের মাছ, আর কি আছে? আর পালং শাক ভাজা, একটু লাল শাক কালকের, কালকের আইটেমই বেশি। ঢাকা দিয়ে রেখে দিই। মা রান্না করছে, রান্না করুক, আমি চট করে স্নানটা করে আসি বন্ধুরা। বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 7টা। একটু আগে বাড়িতে লোকজন এসেছিলো, তো তখন ভিডিও করতে পারিনি। আমাদের এই জ্যাঠতো তো <clears throat> জ্যাঠা শ্বশুরের তোমার নাতির বিয়ে, হ্যাঁ নাতিরই তো, হ্যাঁ নাতিরই বিয়ে, তো তার নিমন্ত্রণ করতে এসেছিলো। আমার না সম্পর্ক জিনিসটা এত গুলিয়ে যায় না বন্ধুরা যে কি বলবো। তো যাই হোক, অনেক দিন বাদে একটা নিমন্ত্রণ পেলাম, তো খুবই খুশির খবর। শাড়ি কাপড় পরতে পারবো, একটু যেতে পারবো, তো এই আনন্দে, কেননা শাড়ি কাপড়গুলো তো পরাই হয় না। তো যাই হোক, ওরা চলে যাওয়ার পর চা করলাম। ওনাদেরকে তো দুধ চা দিয়েছিলাম, আমরা যেহেতু র চা খাই তাই র চা করলাম। খেয়ে টেয়ে এখন এই দাদার জন্য কাঠখোলা চিড়ে ভাজছি, তারপর আমরা তেল দিয়ে চিড়ে ভেজে খাবো। বেচারা দাদা, দাদার অবস্থা দেখলে না আমার খুব মায়া হচ্ছে। কী সব খাচ্ছে, ঘ্যাট ফ্যাট কী সব খাচ্ছে, সব চিনি ছাড়া, বাবারে বাবা কী সব তৈরি করে খাওয়াচ্ছে মা, যেগুলো মুখে দেওয়া যায় না। সুগারটা কমে গেলে বাঁচি, কিন্তু সুগারটা তো কমে না, মানুষের সঙ্গেই থাকে। তো যাই হোক, এখন এই খেয়ে খেয়ে থাকতে হবে, সুগারটা নামাতে হবে। তারপর যখন নেমে যাবে তখন একটু আধটু সব কিছু হয়তো খেতে পারবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তো এখন কাঠখোলা চিড়ে ভাজছি, এর মধ্যে একটু পেঁয়াজ দেবো, আর তেল ফেল দেবো না, একটু লঙ্কা কুচিয়ে দেবো। দাদা তাই খাবে। একটু ছোলা আনতে হবে, ছোলা ভিজিয়ে রাখতে হবে, তাহলে দাদাকে একটু ছোলা টোলা মেখে দেওয়া যেতে পারে, ছোলা খাওয়া যেতে পারে, বলো বন্ধুরা। তো যাই হোক, চলো চিড়েটা ভেজে নিই, ভেজে আমাদের চিড়ে আলাদা করে ভাজি আবার। আরে ভগবান, ছ্যাঁকা খেয়েছে আমার মেয়ে, জ্বলছে চলছে করছে। এখানে ডালিয়া বসিয়ে দিয়েছি বন্ধুরা, জাস্ট সবজি দিয়ে আর এ দিয়ে। প্রীতি করতে এসেছিলো, বেচারা ছ্যাঁকা খেয়েছে। এটা না ঠিক মতো আটকায় না ননস্টিকের কড়াইতে, কেন কে জানে। আমি অনেকখানি মাজন দিয়ে দিয়েছি, ঠান্ডা জলে হাত চুবিয়ে বরফ দিতে হতো, কিন্তু ঠান্ডা জলে হাত চুবিয়েছিল, চুবিয়ে পেস্ট দিয়ে দিয়েছি, ছ্যাঁকা খেয়ে গেছে। একদম সামান্য তেলে ডালিয়া করা হচ্ছে। প্রীতিপ্রাপ্তি বললো ডালিয়া খাবে, যদি একটু বাঁচে তাহলে ওদেরকে অল্প চিনি দিয়ে দেবো, কেননা ওরা তো আর এ খেতে পারবে না। হলুদের কাজ হয়ে গেছে, জাস্ট হাজব্যান্ডের জন্য দুটো রুটি করবো। মা তুমি কি খাবে? এই রে, মাকে শুধু রাত্রেবেলায় মুড়িতেই পেয়েছে বন্ধুরা, মুড়ি খাবে।
রান্নাঘরটা পরিষ্কার করে রাখতে হবে, আগে ডালিয়াটা হয়ে যাক তারপর পরিষ্কার করব। কালকে আবার দিদি আসবে না কাজে, আমাকে রান্না করতে হবে না তো ঘর ফর ঝাড় দিতে হবে। ডিমের ট্রে চলে এসেছে, ডিমগুলোকে ডিমের ট্রের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। আগের কয়েকটা ডিম এখানে রয়ে গেছে, এই ডিমগুলোকে, আগের ডিম বেশি নেই, ওগুলোকে উপরের দিকে রাখছি মা, উপরের দিকে রেখে দিচ্ছি। মা বলছে আগের ডিমগুলোকে শেষ করে নে। এই রে আমার মেয়ের হাতে ছ্যাঁকা লেগেছে, এই রে সুরসুরি দাও, বোঝো ঠেলা। তো চলো সব ডিমগুলোকে এখানে ঢুকিয়ে দিই। এখন ফ্রিজে রাখার কোনো মানে হয় না ডিম শীতকালে, কেননা গরমকালে ডিম ফ্রিজে রাখতে হয়, শীতকালে আরও ফেটে যাবে ঠান্ডায়, আর গরমকালে বাইরে থাকলে পচে যাবে এত ডিম আনলে। চলো এগুলোকে সব ঢুকিয়ে রেখে কাজ মোটামুটি কমপ্লিট। এবার হচ্ছে মুছে নেওয়ার পালা। আগে এই শুকনো ন্যাকড়া দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে নিই। এ কটা বাসন আছে মাজার, সব মেজে নিয়েছি। কালকে দিদি যেহেতু আসবে না, সকালে বাসন মাজা না থাকলে না প্রবলেম হয়ে যায়। গ্যাসটা মুছে নিই ভালো করে। দুপুরবেলায় একবার সাবান দিয়ে মুছেছি, এখন আর সাবান দিতে হবে না, এখন এমনি জল ন্যাকড়া দিয়ে মুছে দিই। কেননা এঁটো কাটা তো বিশেষ কিছু রান্না করিনি, শুধু ডালিয়াটাই রান্না করেছি। আর হাজব্যান্ডও বললো কিছু খাবে না এখন, কচুরি খেয়েছে। এই ননদের ননদকে দেখতে গিয়েছিল, হাঁটু অপারেশন যে তোমাদের বলেছি আগে, যারা রোজ ভিডিও দেখো তারা জানো, আর যারা রোজ দেখো না তারা হয়তো জানবে না জিনিসটা। কোনা খামচিগুলো না পরিষ্কার করলে না হবে না। কি গো মা, খেতে পাচ্ছে না? ভালো হয়নি? হ্যাঁ এ বাবা যা, মা বলছে ভালো হয়েছে, দাদা বলছে ভালো হয়নি। চিনি ছাড়া এ খেতে ভালো লাগে না, কিন্তু চিনি হলে স্বাদটা অন্যরকম হয় সব কিছু খাওয়ারেরই। তোরটা চিনি দেওয়া আছে তো, আর মামারটা চিনি দেওয়া নেই বলে মামা। হ্যাঁ আরে তোর বাবাকে আমি আনতে বলছি, তোর বাবাকে আমি আর পরে ভুলেই যাচ্ছি সুগার ফ্রিটা আনতে বলতে। তোর বাবারও মনে থাকে না, এত কথা মনে থাকে না তোর বাবার। এটা আনো ওটা আনো করতে থাকি, সুগার ফ্রিটা আনাবো সেটা আর মনে থাকছে না। দেখি কালকে সকালবেলায় বলবো মনে করে, কাল বলবো না, রবিবারই বলবো। তো চলো ওটা মোটামুটি কমপ্লিট, শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিই।